নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের আমি চালের গুঁড়ো দিয়ে খুব সুন্দর ভাজা পুলি পিঠে বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আজকের রেসিপিও তোমাদের ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করব। চলুন ভাজা পুলি পিঠে। এই যে দেখুন, আমি এখানে দেড় বাটি মাপ করে জলটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি এই বাটি দেড় বাটি মাপ করে জল দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটতে শুরু করেছে, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আমি যেই বাটি মাপ করে জল নিয়েছি সেই বাটির এক বাটি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এই যে দেখুন, চালের গুঁড়োটা দিয়ে একটু নেড়ে ছেড়ে নেব। এই যে দেখুন, নেড়ে ছেড়ে নিয়েছি। এবার এখানে আমি একটা ঢাকনা চাপিয়ে দেব। ঢাকনা চাপিয়ে এক থেকে দেড় মিনিট আমি দু মিনিটের মতন রেখে দিয়েছিলাম। এই যে দেখুন, এটাকে এবার আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই যে দেখুন, নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেছে। গরম গরম অবস্থায় কিন্তু এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই যে দেখুন, এই যে হাত দিয়ে ঠেসে ঠেসে ভালো করে একটা শক্ত, এই যে দেখুন আমি ডো তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা আমি যে লেচি কেটে নিয়েছি। এবার দেখুন, একটা হাত দিয়ে এটাকে একটু লম্বা করে নিয়ে তারপরে এটাকে বেলে নেব। সুন্দর করে লম্বা করে এটাকে একটু আমি বেলে নিয়েছি। এবার এখানে আমি একটা নারকেলের পুর তৈরি করে রেখেছিলাম, এটাকে আমি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে নারকেলের পুরটা আমি তৈরি করে নিয়েছি।
হাত দিয়ে সুন্দর করে এই যে দেখুন মুড়ে নিয়েছি। হাত দিয়ে এইভাবে চেপে চেপে ধারটাকে ভালো করে মুড়ে নিতে হবে। তারপরে দেখুন এখানে আমি একটা কাঁটা চামচ নিয়েছি। চামচটা দিয়ে ভালো করে এই ধারগুলোকে সুন্দর করে এইভাবে চেপে চেপে একটা ডিজাইন তৈরি করে নেব। আবারও আমি এদিকটাকে আমি উল্টে নিয়ে আবারও কাঁটা চামচ দিয়ে এইভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এই যে দেখুন সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে তেলে ভেজে নেব। দেখুন কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার একটা একটা করে ভেজে নেব। এক পাশটা হয়ে গেলে এটাকে উল্টে পাল্টে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এই যে দেখুন হয়ে গেছে এটাকে। এই যে দেখুন সবগুলো ভাজ, এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এই যে দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। আর দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। তোমাদের একটা ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।